রাষ্ট্রদ্রোহের অভিযোগে দায়ের হওয়া বহুল আলোচিত জয় বাংলা ব্রিগেড মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মোট দুইশো একষট্টি জনকে পলাতক আসামি হিসেবে ঘোষণা করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। একত্রিশ অক্টোবর শুক্রবার দুটি জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান জানান, ফৌজদারি কার্যবিধির একশো ছিয়ানব্বই ধারার অধীনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদন নিয়ে সিআইডি এই রাষ্ট্রদ্রোহ মামলা দায়েরের ক্ষমতা পায়। পরবর্তীতে সিআইডি বাদী হয়ে আদালতে মামলা করে। তদন্তে উঠে আসে, জয় বাংলা ব্রিগেড নামের একটি অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে দেশ বিদেশে বসে বৈধ সরকার উৎখাতের ষড়যন্ত্র করা হচ্ছিল। সিআইডি মামলার তদন্তে বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্ম, সামাজিক যোগাযোগ মাধ্যমের তথ্য ফরেনসিক বিশ্লেষণ করে গুরুত্বপূর্ণ প্রমাণ সংগ্রহ করে। তদন্ত শেষে দুশো ছিয়াশি জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করে সিআইডি। তিরিশ অক্টোবর বৃহস্পতিবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত সতেরো এর বিচারক আরিফুল ইসলাম প্রধান আসামি সহ দুইশো একষট্টি জনকে পলাতক ঘোষণা করে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন। আদালতের সেই নির্দেশ অনুযায়ী শুক্রবার দুটি জাতীয় দৈনিকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এই মামলাটি বর্তমানে দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা ও তোলপাড়ের জন্ম দিয়েছে, কারণ এতে দেশের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক নেত্রী শেখ হাসিনার নামও অন্তর্ভুক্ত রয়েছে।